খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমানকে নিয়ে অনিশ্চয়তা, এটাই শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় সুযোগ। রাজনীতির মাঠ যত গরম হচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসার আভাস ততই জোরালো হচ্ছে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। দেশের সেনাবাহিনীর হাতে প্রবল ক্ষমতা, সেই বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তো শেখ হাসিনার আত্মীয়, এটা সবারই জানা। শেখ হাসিনাকে পালাতে তিনি সাহায্য করেছিলেন, তাই তাকে ফিরিয়ে আনাও তার জন্য অসম্ভব নয়। ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতি প্রবেশ করেছে এক অনিশ্চয়তা ঘেরা, ক্ষমতার শূন্যতায় ভরপুর এক নতুন অধ্যায়ে। দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের হঠাৎ পতন ছিল অনেকের কাছে অবিশ্বাস্য। শেখ হাসিনার দেশত্যাগ, আদালতে ফাঁসির আদেশ, দলের বহু কেন্দ্রীয় নেতার জেল ও দেশত্যাগ, সব মিলিয়ে দলটি যেন মুহূর্তেই রাজনীতির বাইরে ছিটকে পড়েছিল। অন্যদিকে রাস্তায় মানুষের প্রবল অংশগ্রহণ, ছাত্র যুবকদের সংগঠিত প্রতিরোধ এবং প্রশাসনের ভেতরকার ভাঙনের কারণে বিএনপি বহু বছর পর প্রথমবারের মতো সক্রিয় শক্তি হিসেবে উঠে আসে। তবে গণঅভ্যুত্থানের উত্তাল সময়ের পর পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে থাকে। খালেদা জিয়া হাসপাতালের বিছানায় মৃতপ্রায়, তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরতে দেরি হওয়া আর দলীয় অভ্যন্তরের বিভাজন আবারও মাথাচাড়া দিয়ে ওঠে। এমন এক সময় গুঞ্জন শুরু হয়েছে, আওয়ামী লীগ আবারও শক্তিশালী হয়ে ফিরে আসছে। এই গুঞ্জনের পেছনে যে কারণটি সবচেয়ে বেশি আলোচিত তা হলো বর্তমান সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনার আত্মীয়তার সম্পর্ক, যা অনেকের কাছে ক্ষমতার ভারসাম্যকে নতুনভাবে ব্যাখ্যা করার সুযোগ করে দিচ্ছে। দেখা দিয়েছে প্রশ্ন, যদি সত্যি আওয়ামী লীগ পুনরুত্থিত হয় তাহলে দেশের রাজনীতি কী ঘটতে পারে, এর সম্ভাবনা কতটা, আর সম্ভাবনা সত্য হলে রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে চলবে। আওয়ামী লীগের পুনরুত্থানের কথাটি প্রথম শোনা যায় এবং দেখা যায় দলে তীব্র দমনপীড়ন ও বিভ্রান্তির মধ্যেও বিভিন্ন জেলায় তাদের পুরনো সাংগঠনিক কাঠামো ভাঙেনি, বরং স্থানীয় পর্যায়ে একটি পরিমিত পুনর্জাগরণ দেখা যায়। দীর্ঘ ২ দশক ধরে ক্ষমতার মধ্যে থেকে গড়ে ওঠা নেটওয়ার্ক, প্রশাসন, ব্যবসায়িক লবি, স্থানীয় নেতাকর্মীদের অর্থনৈতিক নির্ভরতা, এসব কিছু এখনও আংশিকভাবে টিকে আছে। গণঅভ্যুত্থান আওয়ামী লীগকে শীর্ষ পর্যায়ে বড় ধাক্কা দিলেও নিচের তৃণমূল পর্যায়ের অনেকেই দলকে পুরোপুরি ছাড়েননি। কারণ বাংলাদেশের রাজনীতির বাস্তবতা হলো, যে দল কখনো ক্ষমতায় ছিল তাকে একবারে ভুলে যাওয়া বা মুছে ফেলা সহজ নয়। সুতরাং পুনরুত্থানের সম্ভাবনা ছিল শুরু থেকেই। আর রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, যে কোনো দলের জন্য সুযোগ স্থায়ীভাবে হারিয়ে যায় না, বরং পরিস্থিতির পরিবর্তনের অপেক্ষা থাকে। ঠিক সেই বাস্তবতায় মনে করা হচ্ছে আওয়ামী লীগ আবারও নিজেকে সংগঠিত করছে। কেন আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াতে পারে? এর প্রথম কারণ হলো ক্ষমতার শূন্যতা। গণঅভ্যুত্থান তত্ত্বগতভাবে ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিলেও বাস্তবে এমন শূন্য সময়টি অনেক সময় নতুন শক্তি তৈরির সুযোগ তৈরি করে। বিএনপি আন্দোলনে সক্রিয় থাকলেও গণঅভ্যুত্থানের পরে ক্ষমতার মাঠে তাদের সার্বিক নেতৃত্ব দুর্বল ও বিভক্ত। খালেদা জিয়ার শারীরিক অবস্থা রাজনীতিতে তার ভূমিকা প্রায় শূন্যে নামিয়ে এনেছে। অন্যদিকে তারেক রহমান দেশে ফিরতে ব্যর্থ হওয়ায় বিএনপির কার্যকর নেতৃত্ব অনিশ্চিত।
এতে বিকল্প রাজনৈতিক শক্তির উদ্ভবের সুযোগ তৈরি হয়েছে। এই শূন্যতায় আওয়ামী লীগের জন্য একটি বাস্তব সুযোগ। দলটি যদি এটুকু সময় পায় এবং নিরাপদ রাজনৈতিক পরিবেশে সংগঠিত হওয়ার সুযোগ পায়, তবে তারা নিজেদের পুরনো প্রভাব এবং নেটওয়ার্ক কাজে লাগিয়ে দ্রুতই মাঠে ফিরে আসতে পারে। বিশেষ করে বিএনপির ভেতরের দ্বিধা, বিভাজন, নেতৃত্বের অস্পষ্টতা ও আদর্শগত টানাপোড়েন আওয়ামী লীগকে নতুন করে জায়গা তৈরি করতে সাহায্য করছে। আওয়ামী লীগের সম্ভাব্য পুনরুত্থানে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হল সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনার আত্মীয়তার সম্পর্ক। বাংলাদেশের রাজনীতি, প্রশাসন সম্পর্ক সবসময় সরাসরি প্রকাশ্যে আসে না, কিন্তু গভীরে প্রভাব থাকে। গণঅভ্যুত্থানের সময় সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থান নিয়েছিল, যা অনেকের কাছে আওয়ামী লীগের প্রতি অসন্তুষ্টির ইঙ্গিত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে প্রশ্ন উঠেছে, সেনারা কি সত্যি দীর্ঘমেয়াদে বিএনপির নেতৃত্বাধীন রাজনৈতিক পরিস্থিতিকে সমর্থন করবে, নাকি তাদের চোখে বাংলাদেশের স্থিতিশীলতার ব্র্যান্ড হিসেবে এখনও আওয়ামী লীগই বেশি গ্রহণযোগ্য? এখানে আত্মীয়তার বিষয়টিকে একটি রাজনৈতিক ব্যাখ্যার সুযোগ দেয়, যদিও প্রকাশ্যে কোনো সমর্থন নেই। কিন্তু অনেক পর্যবেক্ষক মনে করছেন ক্ষমতার ভারসাম্য ফের আওয়ামী লীগের দিকে কিছুটা হলেও ঝুঁকেছে। যদিও প্রশাসন ও সামরিক কাঠামোর কোনো অংশ আওয়ামী লীগের প্রতি সহনশীল বা সুবিধাজনক মনোভাব পোষণ করে, তাহলে তা দলের পুনরুত্থানের গতি বাড়াতে পারে। যদি আওয়ামী লীগ সত্যিই শক্তিশালী হয়ে ফিরে আসে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে দৃশ্যমান পরিবর্তন ঘটবে কয়েকটি ক্ষেত্রে। প্রথমত, রাজনীতির মেরুকরণে আবার ফিরে আসা এবার আরও তীব্রভাবে হবে। গণঅভ্যুত্থানের পর মানুষ স্বস্তি পেয়েছিল, ভেবেছিল দুই দলের বিরোধের যে ইতিহাস দীর্ঘ তা হয়তো এবার ধীরে ধীরে লঘু হবে। কিন্তু আওয়ামী লীগ মাঠে নামলে তারা অবশ্যই নিজেদের শক্তি প্রদর্শনের চেষ্টা করবে। এর ফলে বিএনপির সঙ্গে রাজনৈতিক মুখোমুখি অবস্থানই বাড়বে। দ্বিতীয়ত, ক্ষমতার ব্যবস্থাপনায় প্রশাসনের পুরনো লাইনগুলো আবার সক্রিয় হবে, যেখানে আওয়ামী লীগপন্থী প্রশাসনিক এলিটরা নিজেদের আগের জায়গা ফিরে পেতে চেষ্টা করবে। এই চেষ্টার ফলে রাষ্ট্রযন্ত্রের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হতে পারে। তৃতীয়ত, ব্যবসায়িক লবি আবার রাজনৈতিকভাবে দ্বিধা বিভক্ত হয়ে পড়বে। অনেক ব্যবসায়ী গণঅভ্যুত্থানের সময় আওয়ামী লীগ থেকে দূরে সরে গেলেও পুনরুত্থানের সম্ভাবনা দেখলে তারা দ্বিগুণ আগ্রহে আবার সেই পুরনো নেটওয়ার্কে ফিরে যাবে। এতে অর্থনৈতিক সিদ্ধান্তগুলো রাজনৈতিকভাবে ব্যাপকভাবে প্রভাবিত হবে। বিএনপির জন্য এটি হবে একটি বড় পরীক্ষার সময়। তারা যদি সংগঠিত ও দৃঢ় থাকতে ব্যর্থ হয়, তাহলে আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুত্থান তাদের আন্দোলনের শক্তিকে খর্ব করবে। বিশেষত তারেক রহমানের দেশে না ফেরা বিএনপির জন্য বড় অসুবিধা তৈরি করেছে। দলকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রবাসভিত্তিক রাজনীতি দীর্ঘমেয়াদী কার্যকর হয় না। মাঠের রাজনীতি এবং অর্গানাইজেশন গড়ে তোলার জন্য একজন নেতার সরাসরি উপস্থিতি জরুরি। তারেকের অনুপস্থিতিতে দলটি নেতৃত্ব সংকটে পড়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে খালেদা জিয়ার অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে তাকে আর রাজনৈতিক নেত্রী হিসেবে গণনা করা প্রায় অসম্ভব। সুতরাং নেতৃত্বহীন অবস্থায় বিএনপি আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকতে পারবে কিনা এ নিয়ে সন্দেহ থেকেই যায়। সামগ্রিকভাবে বাংলাদেশের জনগণও রাজনৈতিকভাবে বিভ্রান্তির মধ্যে পড়বে। গণঅভ্যুত্থানের পর মানুষের মধ্যে যে পরিবর্তনের আশা ছিল স্বচ্ছতা, নতুন নেতৃত্ব, দলবাজির বাইরে গিয়ে জাতীয় স্বার্থের রাজনীতি, সেটি আবার ধাক্কা খাবে। আওয়ামী লীগের সম্ভাব্য ফিরে আসা অনেকের চোখে গণঅভ্যুত্থানের অর্জনকে ব্যর্থ করে দেবে। এতে সামাজিক অস্থিরতা, প্রতিবাদ, এমনকি নতুন করে রাজনৈতিক সহিংসতার আশঙ্কাও দেখা দিতে পারে। বিশেষ করে ছাত্র যুব সমাজ যারা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, তারা আওয়ামী লীগের ফিরে আসাকে প্রতিরোধ করতে নতুন আন্দোলনে জড়াতে পারে। ফলে রাজনৈতিক অস্থিরতা আরও দীর্ঘমেয়াদী হতে পারে। তাহলে সম্ভাবনা কতটুকু? রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের সম্ভাব্য পুনরুত্থান পুরোপুরি অস্বীকার করার সুযোগ নেই, কারণ বাংলাদেশের রাজনীতিতে কোনো দল একবার মুছে যায় না। ক্ষমতার নেটওয়ার্ক, ব্যবসায়িক গোষ্ঠী, প্রশাসনিক পরিচিতি, এসবই সেই দলকে টেনে তোলে যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল। তবে দলের পুনরুত্থান নির্ভর করবে তিনটি বিষয়ের ওপর: এক, সেনাবাহিনীর অবস্থান; দুই, বিএনপির নেতৃত্বের স্থিতি; তিন, জনগণের গ্রহণযোগ্যতা। যদি এই তিনটির কোনো একটি আওয়ামী লীগের পক্ষে কাজ করে, তাহলে দলটি সহজেই আবার শক্তিশালী হয়ে উঠতে পারে। তবে যদি জনগণ গণতন্ত্রের নাম করে ফিরে আসা দলটিকে প্রত্যাখ্যান করে, তাহলে তাদের সম্ভাবনা অনেক কমে যাবে। সবকিছু মিলিয়ে বলা যায়, বাংলাদেশের রাজনীতি আজ এমন একটি সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে যেখানে যে কোনো মুহূর্তে পরিস্থিতি বদলে যেতে পারে। আওয়ামী লীগের পুনরুত্থানের গুঞ্জন শুধু একটি রাজনৈতিক খবর নয়, বরং এটি বাংলাদেশের ক্ষমতার বাস্তব ও লুকায়িত অঙ্গনের একটি বড় ইঙ্গিত। সময় বলে দিবে গণঅভ্যুত্থানের পর জন্ম নেওয়া নতুন রাজনৈতিক শক্তির পথ কতটা স্থায়ী, আর পুরনো ক্ষমতাশালী দলের পুনরুত্থান কতটা সম্ভাব্য। তবে একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ আবারও অনিশ্চয়তায় ভরা এবং এই অনিশ্চয়তার মধ্যেই রাজনৈতিক শক্তিগুলোর প্রকৃত সক্ষমতা ও চরিত্র পরীক্ষা দেবে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কতটা প্রভাবক, এটা বোঝার জন্য শুধু তাদের ক্ষমতায় থাকা সম্ভব নয়, বরং দেশের রাজনৈতিক সংস্কৃতি, প্রশাসনিক কাঠামো, ভোটের আচরণ, রাষ্ট্রযন্ত্রের মনস্তত্ত্ব সবকিছু মিলিয়ে দেখতে হবে। আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে প্রভাবক শক্তি বলা হয় কয়েকটি কারণের ভিত্তিতে, এবং এই প্রভাব সাম্প্রতিক গণঅভ্যুত্থানে তাদের পতনের পরও পুরোপুরি মুছে যায়নি। কারণ দলটি বাংলাদেশের রাষ্ট্র গঠনের ইতিহাস, মুক্তিযুদ্ধের বর্ণনা, আমলাতান্ত্রিক কাঠামো, গ্রামীণ রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতিতেও এক দীর্ঘস্থায়ী ছাপ রেখে গেছে। তবে একথা সত্য যে 2024-এর গণঅভ্যুত্থানে দলের ভাবমূর্তিকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। শেখ হাসিনার পতন, পালিয়ে যাওয়া, অতীতের মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির অভিযোগ সব মিলিয়ে দলটি একটি মৌলিক পুনর্গঠনের প্রয়োজনীয়তা পড়েছে। তাদের দীর্ঘদিনের প্রভাব এখন চ্যালেঞ্জের মুখে। বিশেষ করে তরুণ ভোটার ও শহুরে মধ্যবিত্তের মধ্যে। দেশের রাজনৈতিক মেরুকরণেও আওয়ামী লীগ আগের মতো একচ্ছত্র অবস্থানে আর নেই।